সালাম সালাম হাজার সালাম শহীদ ভাইয়ের শরনে।
অনেকদিন পর তোমার ডিগ্রিঘরখানের মধ্যে আসলুং। এই তো দেখং গুয়ে গাছ টুয়ে গাছ সবগুলো ভালো তো গাইছে, এটা ভালো তো হইছে এটা। এজলা না করি আনি গাড়ি কত বড়ি খাইতে কত বড়ি হয়ে গেছে। ওই ধান কটে আছে ডিগ্রিঘরের মধ্যে তো থাকার কথা এই। ওই ধান অটে অতি যায় দেখং কটে ওই আছে, এসে না গল্প করি যাই পারি। কিরে, ওরে তুফান নয়? এ তুফান ভাই।
হ্যাঁ, পাক্কা।
হ্যাঁ, তুই ওটা কি করিস এলা কথা, ওটা কি করবে লাগছিস?
পাক্কা।
হ্যাঁ।
তুমি আজ কলেজ যাও নাই?
আজ শনিবার, তুই জানিস না কলেজ বন্ধ?
ও, আজ তো শনিবার। তা কি খবর তোর?
হ্যাঁ। এই তো ভালো, তোর কি খবর?
এ, কি খবর চাস, যে দেশের অবস্থা।
আচ্ছা, যে রোদ পড়ছে বুঝছিস?
হ্যাঁ।
চল ওদি ছায়া যায় বসি গল্প করি না।
তা তুমি মোবাইল আনছো?
না, আমি তো মোবাইল আন নাই, মোবাইলটা সারি আসছি, চার্জত দিয়ে এলাম এখানে।
ও, আমার মোবাইলটার কেন ইয়ে সমস্যা আছে, আয় তো দেখি।
আয় যা, ওই ছায়া যায় বসি।
হ্যাঁ, গল্প করমু, আয়।
কিরে, একটা তো ছায়া আছে রে,
হ্যাঁ, একটা বস, একটা বস, আয়।
আয়।
তা মোবাইলটা কটে রে থুনু রে আউয়া?
ইয়া আল্লাহ ভাই, তুই তখন কয় টাকা দি মোবাইলখান কিনলু, আইফোন খান?
ও, ওটা 51,500।
51,500।
আর সে মোবাইলই তো দেখো না, পানিত টানিত পড়লো নাকি?
ও, মুই আসছে ভাবির হাতের মধ্যে দেখলু মোবাইলখান, বাড়িত মনে হয় থুই আসিস তুই।
ও, দেখছিস কি ধান্দা খাইছং রে ভাই।
হ্যাঁ।
আর নানান টেনশন মোর রে, নানান টেনশন, বুঝছিস?
হ্যাঁ।
এই ইয়ারে একটা মনে কর ডিগি দিছং, এই গাছ টাছ গাইছং, হেনা যে আসিম, এই দুনিয়ার নানান টেনশন মনে থাকে না। যাই হোক, ওইলে থাক, মোবাইল পরে বাড়িত যায়া এলা ঠিক করমু। তো কি খবর?
হ্যাঁ। হ্যাঁ, মোর তো ভালো। কে রে? তুই যখন পাকুর গাছ এতক্ষণ করে গাড়লু, এত তাড়াতাড়ি দেখ, এত বড় হয়ে গেছে, তুই পাকুয়ে তখন জ্বলাইছে।
হ্যাঁ, পাকুয়ে তো বড় বড় হইছে, আল্লাহ দিছে, আল্লাহ, বুঝিস না?
হ্যাঁ।
যাই হোক, যে দেশের পরিস্থিতি, বাইরে যাবার পাং না, বুঝিস নাই?
হ্যাঁ।
আর এই যে মাঝে মাঝে কিসের এলা গুজব ছড়ে রে ভাইয়ো।
হ্যাঁ।
এই যে সেদিনকে কি একটা কাজ হয়ে গেল, হ্যাঁ?
হ্যাঁ।
এই যে আবু সাইদ ভাইটা।
হ্যাঁ, রংপুরের।
হ্যাঁ, রংপুরের আবু সাইদ ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
নির্মম ভাবে মৃত্যু, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
দেখছিস তো তুই মোবাইলের মধ্যে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
যাই হোক, কত মানুষ মারা গেল, মাঝে মাঝে একটা করে গুজব ওঠে, ওই জন্য আমি ঢাকা যাই না আর।
হ্যাঁ।
ঢাকা বন্ধ করছি, যাওয়া যাওয়ি যাবার পাই না। এই বাড়ির মধ্যে আপাতত টাকটক করি চলবে লাগছে, খুব সমস্যা আছে রে ভাই। যাই হোক, তুই কলেজ তো বন্ধ নাকি?
হ্যাঁ, আজ বন্ধ।
আচ্ছা, যাই হোক, এটা মোক তো এখানে বিকেল আসিস তো, মাছগুলোর আদার দিমু।
আচ্ছা, হোক, আসিম এলা।
মোবাইল টোবাইল তো নাই, তে এখানে গান টান কই, হ্যাঁ?
হ্যাঁ, মোবাইল তো নাই, গান একটা ক।
হ্যাঁ, তে গান টান শুনি, হ্যাঁ। সালাম, সালাম, হাজার সালাম। ঠিক আছে না? সালাম, সালাম, হাজার সালাম, শহীদ ভাইয়ের শরনে।
আমার হৃদয় কথা বলেছে আবু সাইদ ভাই শরনে। সালাম সালাম হাজার সালাম শহীদ ভাইয়ের শরনে। সালাম সালাম হাজার সালাম আবু সাইদ ভাইয়ের শরনে। আমার হৃদয় রেখে দিতে চায় আবু সাইদ ভাইয়ের শরনে।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে না?
হ্যাঁ।
তা এখন চল, রোদ উঠবে নাকছে।
রোদ উঠবে নাকছে।
হ্যাঁ, এটে থাকা যাবে না, গাছ টাছ তো নাই, চল বাড়ি চলি যাই, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
আর ওই তোর ভাবির একটা মোবাইল দেহি আলু।
হ্যাঁ, হ্যাঁ।
মোর তো এলা কলজে ধপাত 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 লাগাইছে।
হাতের মধ্যে দেখনু প্রেম টেম করে নাই, আর কাই জানে।
না, না, একে তুই অত মোর বউক একে সন্দেহ করিস কে? মোর বউ কাইটিয়া সোনা হে, কাইটিয়া সোনা, হ্যাঁ।
আচ্ছা, চল দেখি আয়।
সবাই সমান নয় কিন্তু।
হ্যাঁ।
মোর বউ কাইটিয়া সোনা।
হ্যাঁ, আয় দেখি, আয়, চল।
হ্যাঁ, চল দেখি।
বাতাসও নাই।
হ্যাঁ, চল।